Om Shanti. এই শরীররূপী রথে বিরাজমান আমি আত্মা হলাম রথী। শিব বাবা বলেন, রথী মনে করে কর্ম করো, তাহলে দেহ অভিমান থেকে মুক্ত থাকবে। তুমি নিজেকে মাস্টার সর্বশক্তিমান মনে করো, তাহলে তোমরা নিজের রথের মালিক হয়ে যাবে। এক সেকেন্ডে নিজের সংকল্পকে নিয়ন্ত্রিত করতে পারবে। ড্রামার প্রত্যেকটি দৃশ্যকে দেখে বিন্দুরূপ হয়ে বিন্দু লাগানো মাস্টার সিন্ধু হয়ে যাবে। আমি হলাম রাজযোগী, স্বরাজ্য অধিকারী আত্মা। আমি নিজের মধ্যে রুহানি পালনার সংস্কার ভরপুর করছি। আমায় ভবিষ্যতে সত্যযুগী প্রজার পালনকারী বিশ্বের মহারাজা হতে হবে। আমি আত্মা পরম ধামে নিজেকে শিব বাবার সম্মুখে দেখছি। আমি আত্মা পরম শক্তিবান, শিব বাবার শক্তিশালী কিরণ নিজের উপর কেন্দ্রিত হতে দেখছি। এতে আমার আত্মা এবং শরীর উভয়ই পবিত্র, শক্তিশালী এবং ক্রিয়াশীল হচ্ছে।
আমি রথী আত্মা নিজের রথকে পরমাত্মার শক্তির সহযোগের দ্বারা নিয়ন্ত্রিত করছি। আমার আহার, তৃষ্ণা, আলস্য, ক্লান্তি এবং নিদ্রার উপর নিয়ন্ত্রণ হয়ে যাচ্ছে। আমি আত্মা নিদ্রাজিত হয়ে যাচ্ছি। আমি আত্মা হালকা এবং উৎসাহ উদ্দীপনা অনুভব করছি। পরম ধামের শক্তিশালী পবিত্র কিরণ আমি আত্মাকে শক্তিশালী বানাচ্ছে। আমি রথী আত্মা নিজের দেহরূপী রথের মালিক হয়ে গেছি। সকল অলৌকিক সম্পদ দ্বারা ভরপুর হয়ে মাস্টার দাতা বরদাতা হয়ে গেছি। সকল দুঃখী আত্মাদের দুঃখ যন্ত্রণা নির্মূলকারী রুহানি সেবাধারী হয়ে গেছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार।
मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा, सदा शिव निराकार। परम पिता परमात्मा, सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।
महिमा।